Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা ছিল 8 মে, 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো সেই উপলক্ষে দেখো মেয়েকে কিন্তু সাজিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে মেয়ে যাবে স্কুলে, আর ও কিন্তু মানে নতুন স্কুলে এই প্রথম ও নাচ করবে। তো সেই জন্যই দেখো প্রথমে ওকে শাড়িটা পরিয়ে দিয়েছি। আর কি বলবো, এত তাড়াহুড়োতে ছিলাম, আর বাচ্চাদের মানে শাড়ি পরাতে কতটা দেরি হয় সেটা তো তোমরা বুঝতেই পারো, কারণ এক জায়গায় না বসতে চায় না। তো সোনাকে শাড়িটা আগে পরিয়ে দিয়েছি। আর এই শাড়ি পরাতে গিয়ে আমি একদম হিমশিম খেয়ে গেছি। কেন বলো তো? কারণ কখনো ও শুয়ে পড়ছে, কখনো বসে পড়ছে, কারণ ও দাঁড়িয়ে থাকতে পারছে না, ওর না পা ব্যথা করছে, মানে কি বলবো এই আর কি বাহানা। তো যাই হোক, মানে শাড়িটা আর কি ওকে যেভাবেই হোক পরিয়ে দিতে হবে, কারণ 25শে বৈশাখে নাচ করবে, শাড়ি না পরলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো সেই জন্যই তো শাড়িটা প্রথমে পরিয়ে দিয়েছি। এবার হচ্ছে ওকে আলতা পরাবো। তো এখানে কি হয়েছে বলো তো, মানে আলতা শিশিটা খুলতে গিয়ে আলতা দেখো এখানে কতটা পড়ে গেছে। আর সোনা গিয়ে এখানে বারবার করে এই আলতাটার উপরে পা দিচ্ছিল। এমনি থেকেই মানে খুব তাড়াহুড়োতে ছিলাম, আর তার উপরে হচ্ছে ও এরকম দুষ্টুমিগুলো করছিল। যাই হোক, তারপরে ওকে একটু বকা দিয়েছি। বকা দিয়ে দেখো এখানে চুপ করে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে ওর হাতের মধ্যে কিন্তু এভাবে একটু আলতা পরিয়ে দিচ্ছি, তাহলে না হাতটা দেখতে খুব ভালো লাগবে। আর আমাকে তো পুরো পাগলের মতো দেখা যাচ্ছে, কারণ আমি শুধু স্নানটা করেই চলে এসেছি, আর আমার চুল পুরো ভেজা ছিল। তো ভেজা চুলটাকেই আমি শুধু কোনো রকমভাবে ক্লিপ দিয়ে আটকে রেখেছি, কারণ আমার হাতে একদমই টাইম নেই। মানে কী যে তাড়াহুড়োতে করেছি সেটা শুধু একমাত্র আমিই জানি। আর মেয়ে তো পুরো মানে এখানে দেখতে পাচ্ছ ও এক জায়গায় বসে আছে, কিন্তু ও এই জায়গায় মানে এক জায়গায়ও বসেই ছিল না। মানে ওকে বারবার করে ডেকেছি, বারবার করে এসেছে, কখনো শুয়ে পড়ছে, কখনো আবার ছুটাছুটি করছে। তো যাই হোক, ফাইনালি দেখো ওর আলতাটা পরানো হয়ে গেছে।
এবার তোমাদেরকে
দেখাচ্ছে যে ওর হাত দুটো কেমন হয়েছে আলতা পরানোর পরে। আমার কাছে তো পুরো মা লক্ষ্মীর মতো লাগছে দেখতে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর
এবার দেখো চলে এসেছি স্কুলে, আর আমাদের কিন্তু একটু লেট হয়ে গেছিলো স্কুলে ঢুকতে, তো সেই জন্য না সোনাকে আর পুরো মানে লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এদিকে কিন্তু আমরা বসে আছি, মানে আজকে কিন্তু অনেক গার্জিয়ানরা এসেছে, আবার অনেকেই আসেনি। তো যারা যারা এসেছে, তো দেখো এদিকে কিন্তু আমরা বসে আছি।
তোমাদের বৌমা আসতেছে, দুই বৌমা। এই মঙ্গলসূত্রটা দেখি তো। এটা এটা তো আমাদের টাইম। এদিকে আমার কাছে দিয়ে যা।
প্রথমে কিন্তু সোনা ডান্স দিতে চায়নি, খুব ভয় পাচ্ছিল। তার কারণ হলো ও আগে থেকে কিন্তু এই নাচটা শেখেনি। যেহেতু হিপ হপ ডান্স শিখে, তো সেখানে তো রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো গান দিয়ে ওকে ডান্স শেখানো হয়নি। আর আজকে যেহেতু 25শে বৈশাখ, তো সেখানে তো রবীন্দ্রনাথ ঠাকুরেরই গান লাগবে, তো সেই জন্য না সোনা খুব ভয় পাচ্ছিল। এই গানের ডান্সটা কিন্তু সোনা নিজের মন থেকে তুলেছে টোটালটাই। তো ও নিজে নিজেই স্টেপগুলোকে বের করেছে, আর তাও কিন্তু আবার 2 ঘন্টার মধ্যে ও ডান্সটাকে তুলেছে। কারণ আগে থেকে ও ভাবেনি যে স্কুলে ডান্স দিবে, আর আমিও ওকে কিছু বলিনি। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই তো কমেন্ট করে জানিও। অনেকেই ডান্স করেছে, সবার ভিডিও করা তো সম্ভব হয়নি। তো যাই হোক, আর গানগুলো না মানে দিইনি, মিউজিকটা দিইনি ডান্সের সঙ্গে, তার কারণ হচ্ছে না হলে না কপিরাইট চলে আসবে, তো সেই জন্যই কিন্তু আর দেওয়া হয়নি। এদিকে কিন্তু সোনার ছুটি হয়ে গেছে, আর আমরা দেখো টোটো পেয়ে গেছি, চলে যাচ্ছি বাড়ি। আর এবার কিন্তু আমরা নেমেও পড়েছি, তো চলে এসেছি বাড়িতে। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।